পেট ভরা তো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইন্সপায়ার থেকে। মাত্র পাঁচশো টাকায় আনলিমিটেড কিছু পাকিস্তানি ইন্সপায়ার টু পিস দেখাবো। এগুলো সুতির মধ্যে পাবেন, প্রায় দশটার মতো কালার থাকবে, ডিজাইন আছে এখানে প্রায় দশটার মতো, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে দেখাবো এই ডিজাইনটা, এটা কটনের ভিতরে খুবই নাইস একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, পুরোটা জুড়েই কাজ করা, ফুল কটন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার ভিতর ব্ল্যাক কালারটা দেখেন, খুবই হিট একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পেস্ট কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা। এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, এগুলো সম্পূর্ণ কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও পাঁচশো টাকা। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, ভিগলার ভিতরে, এটা পিওর কটন, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এটা কিন্তু হিট একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু পুরো হাঁটু থেকে সম্পূর্ণ গর্জাস কাজ করা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, এটাও অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এগুলো fixed and final price, wholesale price. যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। দেন এইটা দেখেন শর্টস, এটা হচ্ছে অনিয়ন কালার, মাত্র পাঁচশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এইটা হচ্ছে মাস্টার্ড কালার, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, প্রায় বারোটার মতো কালার আছে, প্রায় বারোটার মতো কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, ওকে। এটার ভিতর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও পাঁচশো টাকা। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
এটা একটা কালার, এটা ভাঙ্গি কালার। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটার ভিতর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও থাকবে সেম পাঁচশো টাকা। আচ্ছা, ভাইরাল একটা টু পিস দেখাবো ভিউয়ার্স, ডিজাইনটা এত জোস দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ গর্জাস। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা পুরো প্যানেলটা, এটাও থাকবে ফুললি কটনের ভিতরে। এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
কালার আছে, এটার ভিতরে কালার আছে ছয়টা, দেখেন এটা হবে সুইট কালার। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা হবে ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট কিন্তু সবগুলো সুন্দর। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা, একদম লুটপাট অফার।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, অল ওভার গর্জাস কাজ। এটা কিন্তু লাখনো টাইপের কাজ, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো।
পাঁচশো।
এগুলো সবই ইন্সপায়ার্ড কালেকশন, জাস্ট মেকিংটা তাদের নিজস্ব। আপনারা কিন্তু সরাসরি একদম কারখানা রেটের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ওমেন্স পার্ক থেকে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন কিছু হচ্ছে আমরা হচ্ছে পিকু করা টু পিস দেখাবো।
প্যান্টটা দেখেন।
এগুলো কিন্তু থাকবে সম্পূর্ণ পিকু করা হাতাটা, প্যান্টটা থাকবে সেম কাপড়, অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে সেম। এগুলো পাঁচশো করে। আচ্ছা, এগুলো থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। এগুলোর ভিতর কালার আছে অনেকগুলো, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা থাকবে লাইট ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা, fixed and final price, wholesale price. এটাও চারশো পঞ্চাশ। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, চারশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।